তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হওয়ায় এবার রাজনীতি নিয়ে অপু বিশ্বাসকে খোঁচা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। চলুন জানা যাক বিস্তারিত।
Maybe we can enjoy life. Maybe we can enjoy life tonight.
বাংলাদেশে এ পর্যন্ত অনেক শোবিজ তারকাই রাজনীতিতে এসেছেন। তাদের মধ্যে কেউ কেউ ভালো করতে পারলেও অধিকাংশ তারকাই ব্যর্থ হয়েছেন। সমালোচনার মুখে পড়ে ক্যারিয়ারও শেষ হয়েছে অনেকের। বিশেষ করে আওয়ামী লীগ আমলে তারকাদের বিতর্কিত নানান কর্মকাণ্ড সামনে আসার পর রাজনীতি নিয়ে চরম সমালোচনার শিকার হন তারা। সম্প্রতি মেরিল ক্যাফে লাইভ অনুষ্ঠানে সেই রাজনীতি নিয়েই কথা বলেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। কেন রাজনীতিতে আসতে চান না জানিয়েছেন সে কথাও। বুবলি জানান, আমরা শিল্পী হিসেবে সিনেমার প্রয়োজনে আমাদের অনেক চরিত্রে চরিত্রায়ন করতে হয়, কিন্তু আমি কখনোই চাই না পলিটিক্যাল কোনো কিছু আমার সঙ্গে যুক্ত হোক। কারণ আমি একজন শিল্পী, আমি সব দর্শকদের মনে জায়গা করে নিতে চাই। হ্যাঁ, একজন সাধারণ মানুষ হিসেবে কথা বলবো। আমার কাছে যা সঠিক বা বেঠিক মনে হবে আমি সে বিষয়ে কথা বলবো। রাজনীতিতে জড়িত সহকর্মীদের নিয়ে অভিনেত্রী বলেন, পলিটিক্যাল পার্টির সঙ্গে অনেক শিল্পী যুক্ত হয়েছেন, সেটা তাদের ব্যক্তিগত পছন্দ। তবে এই ব্যাপারটায় মাঝে মাঝে আমরাও ভুক্তভোগী হই, কেননা অনেক শিল্পী রাজনৈতিক প্রভাব খাটিয়ে অনেক ভুয়া নিউজ করাচ্ছেন, যেটা এক ধরনের হলুদ সাংবাদিকতা, যে জায়গাটায় সংস্কার প্রয়োজন। এখানে বুবলি বোধহয় অপু বিশ্বাসকে খোঁচা দিলেন। বুবলি আরো বলেন, আমাদের তো শুধু সংস্কার বলতে দু একটা সেক্টরে না, এ ধরনের যে কোনো একটা মিথ্যা নিউজ করে ফেললো, যেটার কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণও নেই, এসবের জবাবদিহিতার প্রয়োজন। জনপ্রিয় এই নায়িকা বলেন, অনেক রাজনীতিবিদকেই দেখি যখন যে দল ক্ষমতায় আসে তারা তখন সে দলে চলে যায়। এই যে ডিগবাজি দেওয়া মানুষগুলো একটু অন্যরকম, কারণ তারা যে কোনো সরকারের সময় নমিনেশন নিচ্ছে, আবার তা পরবর্তীতে চেঞ্জ করে ফেলছে। আমার মনে হয় এসব বিষয়ে একটি সামগ্রিক পরিবর্তন দরকার। দেশপ্রেম বলতে শুধু নির্দিষ্ট কোনো একটি বিষয়কে বোঝায় না, দেশপ্রেম হচ্ছে প্রত্যেকে তার নিজ নিজ দায়িত্ব সততার সঙ্গে পালন করা বলেই মনে করেন এই অভিনেত্রী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News Bangla.
Spend my whole life running from your flashing lights. Try to own it.